কখনো ঢং, কখনো কান্না, কখনো নাচানাচি, এতে পড়ে যায় ভাই জনগণের গলায় ফাঁসি। চলেন আজকে একটু আমরা দেখে আসি কিছু বউ ব্যবসাকারীদের ইত্যাদি ইত্যাদি। বাংলাদেশে কাপল ভিডিও যারা করে তাদের মধ্যে নতুন একজন জয়েন হয়েছে। তাদের ঢং দেখে ভাই ফেসবুকে লাইকি টিকটকে যাওয়া যাইতেছে না, ঢুকলেই শুধু তাদের ভিডিও। বিয়ে করবি ভাই, নিজেদের মধ্যে কর না, অনলাইনে এসে প্রচার করার কি আছে? আসলে ভাই তোরা কি চাইতাছস কি? বিয়ে করতাছি আমি, বউকে দেখাইতাছি, বিউ হইতাছে, টাকা ইনকাম করতাছি, এটা দিয়ে কতদিন চলবি তোরা বলবি আমাকে একটু? আগে জানতাম অনলাইন একটা প্ল্যাটফর্ম, বাট এখানে বউ নিয়ে ব্যবসা করা হয়, মানে বউকে বাজারে তুলে দেওয়া হয়। আর আমি হচ্ছে স্বামী, মানে খাটের উপরে বসে বসে বউয়ের টাকা খাই। বউয়ে তো হচ্ছে নাচানাচি ঝাঁকাঝাঁকি করে অনলাইন থেকে টাকা আনতাছে, এখন আমি পায়ের উপরে বসে বসে খাই। তাই কতদিন চলবি এরকম? একটু নিজের পায়ে দাঁড়া, নিজে কাজ করে খা। আরে তুই একটা পুরুষ মানুষ, কাপুরুষের মতো কেন করতেছস তোরা? বুঝলাম না। হোয়াই?